আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ১১৩ এর সমাধান করে দিচ্ছি। অর্থাৎ এটা হচ্ছে অধ্যায় ৬, সাহিত্য পড়ি সাহিত্য লিখি, প্রথম পরিচ্ছেদ, কবিতা ৬.১.১ কবিতা লিখি, এটার সমাধান করব আজকের এই ভিডিওতে। তো এখানে বলেছে ৬.১.১-এ যে তোমার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা কিংবা সাম্প্রতিক কোনো বিষয় যা তোমার মনে বিশেষভাবে নাড়া দিয়েছে তার উপর ভিত্তি করে একটি কবিতা লেখো। তোমার রচিত কবিতাটি শিক্ষক ও সহপাঠীদের সামনে উপস্থাপন করতে পারো। তোমার লেখা কবিতায় নিচের বৈশিষ্ট্যগুলো আছে কিনা খুঁজে দেখো। তো এই যে এখানে কিছু বৈশিষ্ট্যের কথা বলছে, এগুলো আছে কিনা সেগুলোও আমাদের খুঁজতে হবে। তো চলো প্রথমে আমরা কবিতা লিখব, লেখার পরে দেখব যে আমাদের কবিতায় এগুলো আছে কিনা। সমাধান: নিজের ভাষায় লেখা একটি কবিতা। এখানে আমি তোমাদেরকে একটি কবিতা লিখে দিয়েছি। কবিতাটি আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। পাহাড়ি কন্যা। উহে সুন্দরী রূপবতী পাহাড়ি কন্যা, চারিদিকে ছড়িয়েছ অসমাপ্ত রূপের বন্যা। যখন তুমি ওই আঁকাবাঁকা পথে গান গেয়ে যাও, নিজের অজান্তেই হাজারো লোকের হৃদয়ে দোলা দিয়ে যাও। তোমার রূপ রস আর বদান্যতায় জুড়ায় এ অন্তর, না থাকিলে তুমি ধরণীর গতি হতো যে কতই না মন্থর। কালে কালে দিয়েছ স্বপ্ন হাজারো হৃদয়ে, করেছ জয়, কোনো কালে কোনোভাবেই যে তা ভুলবার নয়। আবেদনময়ী তুমি, তুমি চিরযৌবনা, করেছ দান এ ধরাতে যুগে যুগে হাজারো প্রাণ। উহে পাহাড়ি কন্যা অনন্ত যৌবনা, তোমার যৌবনের ছোঁয়ায় সফেদ মরুর বুকেতেও যে তৃণ গজায়। রূপ গুণ লাবণ্যে তুমি অনন্যা, তুমি পাহাড়ি কন্যা। তো এবার আমরা এই কবিতাটিতে দেখব যে এই বৈশিষ্ট্যগুলো আছে কিনা। আমার লেখা পাহাড়ি কন্যা কবিতাটিতে কবিতার বৈশিষ্ট্য বিদ্যমান। ২. কবিতাটি একটি বিষয় নিয়ে লেখা। ৩. লাইনগুলোতে অন্তমিল আছে। ৪. এটি তাল দিয়ে পড়া যায়। ৫. হ্যাঁ, এই কবিতাটিতে উপমা আছে। পাহাড়ি কন্যা এখানে পাহাড় থেকে সৃষ্ট ঝর্ণার উপমা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি ছিল একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।